আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি খুব সুন্দর একটি applique করে দেখাচ্ছি। এই অ্যাপ্লিকটি করেছি মূলত আমি শাড়ি, কামিজ অথবা ওড়নার জন্য। আমি এখানে অ্যাপ্লিকের জন্য দুই রকমের কাপড় নিয়ে নিয়েছি, পপলিন কাপড় এবং ভয়েল কাপড়। লাল কালারের কাপড়টি হলো পপলিন কাপড় আর সবুজ কালারের কাপড়টি হলো ভয়েল কাপড়। আপনারা applique কিন্তু পপলিন এবং ভয়েল দুটো দিয়েই করতে পারবেন, আপনাদের পছন্দসই। আর এখানে আমি সুতা নিয়ে নিয়েছি কটন লাচ্ছি সুতা ডালপালা সেলাই করার জন্য, আর অ্যাপ্লিকের কাজের জন্য কটন সুতা নিয়ে নিয়েছি। আমি এখানে খুব ছোট করে একটি ডালপালা এঁকে নিয়েছি, খুব সহজ একটি ড্রয়িং, যাতে করে আপনারা যারা ড্রয়িং করতে পারেন না তারাও এই ড্রয়িংটি দেখে একটি ডালপালা ড্রয়িং করে নিতে পারবেন। আর প্রথমে আমি অ্যাপ্লিকের কাপড়টি একটু কেটে নিব। অ্যাপ্লিকের কাপড়টি আমি আগে থেকে কেটে রেখেছি। সবুজ কালারের কাপড়টিও কেটেছি এবং লাল কালারের কাপড়টিও কেটেছি। আমি এখানে মাপটি একটু দেখিয়ে দিচ্ছি। 1.25 ইঞ্চি চওড়া নিয়ে নিয়েছি আর লম্বায় নিয়ে নিয়েছি আমি 1.5 ইঞ্চি। সবুজ কালারের কাপড়টিও আমি কিন্তু একই মাপে কেটেছি। এখানেও 1.5 ইঞ্চি লম্বা এবং চওড়া হবে 1.25 ইঞ্চি। কাপড়টি কেটে রেখে এখন আমি কিন্তু ডালপালার কাজটি করব। ডালপালার কাজটি খুব সহজে একটি সেলাই দিয়ে করে নিচ্ছি। আপনারা খুব সহজেই কিন্তু এই ডালের কাজটি দেখে করে নিতে পারবেন। আমি এখানে সুইয়ের মধ্যে দুই গুণ সুতা ভরে নিয়েছি এবং খুব সহজ একটি সেলাই দিয়ে ডালের কাজটি করছি। আমি যে সেলাই দিয়ে ডালের কাজটি করছি এই সেলাইটি খুব তাড়াতাড়ি এগিয়ে যায়, এজন্য আমি সেলাইটি দিয়েই ডালের কাজটি করছি। আপনারা চাইলে অন্য কোনো সেলাই দিয়েও কিন্তু ডালের কাজ করে নিতে পারবেন। এই কাজটি খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, এজন্য আপনারা এই সেলাইটিও ফলো করে কিন্তু কাজটি করতে পারেন। আমি একই নিয়মে পুরো ডালপালার কাজটি শেষ করে নিচ্ছি। ডালের কাজটি করতে করতে একটি কথা বলে নিচ্ছি, যারা আমার চ্যানেলটি নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন নতুন নতুন এমন ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। একইভাবে আমি পুরো ডালপালার কাজটি শেষ করে নিলাম। এখন আমি অ্যাপ্লিকের কাজটি করে দেখিয়ে দিব। অ্যাপ্লিকের কাজ করার জন্য আগে আমি কাপড়টি একটি পাতা বা একটি পাপড়ির শেপ ভাঁজ করে নিচ্ছি। এই ভাঁজটি একটু সহজ একটি ভাঁজ, আপনারা কিন্তু একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে আমি কাপড়টি ভাঁজ করে নিচ্ছি।
আমি একটু আস্তে আস্তে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আমি খুব আস্তে আস্তে কিন্তু ভাঁজটি দিচ্ছি যাতে করে আপনারা বুঝতে পারেন সেই জন্য। একটি সাইডের ভাঁজ আমার কিন্তু করা হয়ে গিয়েছে, আরেকটি সাইডের ভাঁজই কিন্তু একই নিয়মে, আবার একটু খেয়াল করলে আপনারা বুঝতে পারবেন। দেখুন আমার কিন্তু একটি পাতার ভাঁজ কিন্তু করা হয়ে গিয়েছে। ঠিক এই একই ভাঁজ দিয়ে আমি কিন্তু পাতা এবং ফুলের কাজ করব। এজন্য লাল কালারের কাপড়টিও আমি একই নিয়মে কিন্তু ভাঁজ করে নিব। এভাবে আগে থেকে কিছু পাপড়ি আপনারা ভাঁজ করে নেবেন এবং তারপরে কাজটি শুরু করবেন, তাহলে আপনাদের কাজটি তাড়াতাড়ি হবে এবং কাজটি করতে আপনাদের সুবিধা হবে। এখন কাপড়ের উপর আমি পাতাটি সেট করে নিচ্ছি। সেট করে তারপরে কিন্তু অ্যাপ্লিকের সেলাইটি দিয়ে নিচ্ছি। অ্যাপ্লিকের সেলাই করতে করতে আমি একটি কথা বলে নিচ্ছি। আমাদের অ্যাপ্লিকের বেসিক থেকে অ্যাডভান্স অনলাইন কোর্সের ভর্তির কার্যক্রম শুরু হতে যাচ্ছে। আপনারা যারা অ্যাপ্লিকের কাজ শিখতে চান, নতুন নতুন অ্যাপ্লিকের কাজ করতে চান, তারা কিন্তু আমাদের এই বেসিক থেকে অ্যাডভান্স কোর্সে ভর্তি হতে পারেন। এজন্য আপনারা ডিসক্রিপশন বক্সে আমি কিন্তু এর ডিটেলস দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা জেনে নিতে পারবেন। এই কোর্সে আপনারা ঘরে বসে লাইভ ক্লাস করতে পারবেন এবং যে কোনো সমস্যার প্রশ্ন কিন্তু করে নিতে পারবেন। লাইভ ক্লাসটি হবে 1 ঘন্টা 20 মিনিটের। সেখানে আপনারা কিন্তু অ্যাপ্লিকের নতুন নতুন কুশন কভারের ডিজাইন কিভাবে কাটতে হয়, কিভাবে সেলাই করতে হয়, কিভাবে বেড কভারের applique করতে হয়, বেড কভারের নতুন নতুন ডিজাইন আপনারা শিখতে চান অনেকেই আমার কাছে, সেখানে কিন্তু বেড কভারের অ্যাপ্লিকের ডিজাইন কিন্তু শেখানো হবে, কিভাবে বেড কভারে applique করবেন সেটা শেখানো হবে, নতুন নতুন টেকনিক শেখানো হবে, অ্যাপ্লিকের শাড়ির ডিজাইন কিভাবে করবেন, অ্যাপ্লিকের ওড়না বা অ্যাপ্লিকের কামিজ কিভাবে করবেন, অথবা অ্যাপ্লিকের টেবিলের রানারের ডিজাইন কিভাবে করবেন, এগুলো কিন্তু এই বেসিক থেকে অ্যাডভান্স কোর্সে শেখানো হবে।
কোর্সটি শুরু হবে কিন্তু ঈদের পরে এবং প্রায় 2.5 মাস কোর্স হবে, 25টি ক্লাস নেওয়া হবে। ক্লাসটি আমি কিন্তু নিয়ে নিব। এজন্য আমার কাছে যদি আপনারা অ্যাপ্লিকের ক্লাস বা অ্যাপ্লিকের কোর্সটি চান বা শিখতে চান তাহলে কিন্তু ভর্তি হয়ে যেতে পারেন। ডিটেলস আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। এছাড়াও আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে, সেখান থেকেও আপনারা যোগাযোগ করে কিন্তু সমস্ত ডিটেলস জেনে নিতে পারবেন। দেখুন আমার কিন্তু অ্যাপ্লিকের কাজ করা হয়ে গিয়েছে। এভাবে একটি কাজ করে আপনারা কিন্তু শাড়িতে খুব ছোট একটি কাজ করে নিতে পারবেন অথবা ওড়নাতে কাজ করে নিতে পারবেন। এছাড়াও আপনারা যদি আরও অ্যাডভান্স লেভেলের কাজ শিখতে চান তাহলে কিন্তু আমি অ্যাপ্লিকের কোর্স শুরু করছি, সেটাতে ভর্তি হয়ে নতুন নতুন কাজ শিখে নিতে পারেন। আশা করি আজকের কাজটি আপনাদের ভালো লেগেছে এবং আপনাদের উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে, যদি উপকারে আসে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।